সকাল সাতটা বাজে, আমি উঠে পড়েছি হচ্ছে আমি জিম করতে।
শুক্তোর সমস্ত সবজি, বেগুনগুলো বাদ, মাটনটা কিনে আনবো। গারাজ সেল হচ্ছে তো একবার জাস্ট পুরো এই একদিন পর দই বানালাম।
এইখানটা খাইনি।
ছোট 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 পিসেস, ছোট না, হয়ে গেছি পুপলি দিদির জন্মদিনে যাওয়ার জন্য, তাই তো? Hello hello, welcome back, happy Friday. কি খবর, কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, এই সপ্তাহটা শেষ, আর কি চাই, দুদিন ছুটি এখন। দুদিন ছুটি তো বটেই, তবে ওয়েদারটা আস্তে আস্তে ওয়ার্ম হচ্ছে, যেমন ভালো লাগছে সেরকম মনে হচ্ছে গরমটাও ভালোই পড়বে। পড়ুক পড়ুক, কোনো ব্যাপার না, অত কঠিন ওয়েদার মানে ঠান্ডার থেকে তো গরম অনেক বেটার বলে মনে হয়। যাই হোক, যেহেতু গরমটা এখানে খুব কম দিনের জন্য ক্ষণস্থায়ী, তাই ভালো লাগে, নয়তো ভালো লাগতো না। যাই হোক, এখন আমি যেই কাজগুলো করলাম অফিস শেষে, সেগুলো হচ্ছে মাস্ত একটা চা খেলাম, ফোক গান শুনতে শুনতে, বাংলা ফোক গান বহুদিন পর চালিয়ে আরামসে শুনছিলাম আর চা খাচ্ছিলাম। কিছু জামা কাপড় কাচতে দিলাম, স্পেশালি বেডিং, সেগুলো এখন কাচা হচ্ছে ওপরে। আমি ভাবছি কিছু কিছু রিটার্ন দেওয়ার আছে জিনিসপত্র, সেগুলো রিটার্ন দিতে যাব। চিনিকে আনতে হবে, দেখি বুবুনকে জিজ্ঞেস করে ও আনতে যাবে নাকি আমি আনতে যাব, তো সেই হিসেবে আমি বেরোবো। তো এই আর কি, এটাই আমাদের প্ল্যান। আর আজকে সন্ধ্যাবেলায় হঠাৎ করে প্ল্যান হয়েছে, আমরা যাচ্ছি মাম্পির বাড়ি, মানে আমাদের যে পুরনো মহল্লা সেখানে বসে গল্প টল্প করতে আর কি, বাচ্চাগুলো খেলবে একটু, সেই জন্য হঠাৎ করেই বিকে মানে দুপুরবেলায় প্ল্যান হলো যে সবাই মিলে একসাথে একটু বসা যাক। তো যাব, তার আগে অনেক কাজ সারবো, কিছু বাজার করব। বাজার করার কারণ হচ্ছে এক তো হচ্ছে এই মানে পরের সপ্তাহের জন্য বাজারটা করে করে রাখতে হবে অবশ্যই, আর দ্বিতীয় হচ্ছে রবিবার দিন দুপুরবেলায় আমাদের বাড়িতে বেশ কিছুজন মানুষজন আসছে। মানে বুবুন আগে যে অফিসে কাজ করতো সেখানে প্রচুর মানুষজন ছিল যাদের সাথে আগে খুবই মানে ফ্রিকুয়েন্টলি ইন্টারাকশন হতো। যেহেতু এখন অন্য অফিস হয়ে গেছে বুবুনের, তো সেই জন্য আর খুব একটা অতটা ইন্টারাকশন হয় না। কিন্তু ওরাই হচ্ছে এখানকার, মানে যখন আমি ইউএসএতে আসি আর কি, স্পেশালি আমি আসি, বুবুন তো আরও অনেক এসেছে আগে, তো ওদের সাথেই সব থেকে বেশি ইন্টারাকশন ছিল, কারণ অফিসের মানুষগুলোকেই আমরা <laughs> সবার আগে চিনি, তাই না? তো যাই হোক, ওরা আসবে আমাদের বাড়ি বহুদিন পরে, মানে নতুন বাড়ি কেনার পরে ওরা প্রথমবারই আসবে বলা যেতে পারে। আগের বছর তো মানে আমার এনএবিসিতে ডান্স পারফরমেন্সের জন্য প্রত্যেকটা শনি রবিবার পুরো সামার এত ব্লক থাকতো, আমি কাউকেই ডাকতে পারতাম না, আমার নিজের এত খারাপ লাগতো। দুটো শনি রবিবার মানে দুটো উইকেন্ডই মানে মানে দু উইকেন্ডের দুটো দিনই আমার এর এমন রিজার্ভ থাকতো সকাল থেকে বিকেল, যে না আমি কিছু করতে পারতাম কারোর জন্য, কিচ্ছু না, মানে নিজেরই খারাপ লাগতো। তো এই জন্য এই বছরটা ভেবেছি আমি একটুখানি নিজের ফ্যামিলিকে সময় দেব, নিজের পছন্দের জিনিস ডান্স ছাড়া হাইকিং, সেটাকে সময় দেবো। আর যেই যেই মানুষগুলোর সাথে বহুদিন বসা হয়নি সেই সেই মানুষগুলোর সাথে গল্প করব, আড্ডা দেবো। এটা হচ্ছে প্ল্যান আমার এই বছরের। তো চলো দিনটাকে শুরু করা যাক। আমিও ভাবছি একটু বেরিয়ে রিটার্নগুলো অ্যাটলিস্ট দিয়ে আসি। চলো স্টে টিউন।
চলে এসছি আমরা বাজার ঘাট করতে, আমাদের কাছের বাজার। চলো।
বাজার থেকে ফিরে এসছি, এক ব্যাগ বাজার করে নিয়ে এসছি। কি কি বাজার করেছি দেখাচ্ছি। নিয়ে এসছি বেগুন, শুক্তো বানাবো বহুদিন পরে, তো সেই জন্য বেগুন এনেছি। এখানে আছে মুগ ডাল, ম্যাঙ্গো রসমালাই ডেজার্টে, তো সেই জন্য ম্যাঙ্গো রসমালাই দু প্যাকেট এনেছি। এই যে ম্যাঙ্গো রসমালাই দু প্যাকেট। হ্যাঁ, জিনিসগুলো রাখি এক এক করে। আচ্ছা, পেঁয়াজ আছে, পেঁয়াজ অলরেডি ছিল, একটু নিয়ে আসলাম বেশি করে। শুক্তোর জন্য মূলো, বেগুন তো দেখালাম, কাঁচকলা, করলা, টমেটো নিয়ে এসছি। মাংসতে দেবো, মাংসটা এখনো আনিনি, মাংসটা বললে একদম ফ্রেশ আসবে আগামীকাল, তো ওরা একদম এনে সেই মাংসটাকেই দেবে, তো সেই জন্য কালকে ওরা করে রাখবে। এখানে আছে bell pepper, red bell pepper. আচ্ছা, এটা হচ্ছে বিটরুট, ছোটো ছোটো বিটরুট পেয়েছি বহুদিন পরে, বিটরুট নিয়ে আসলাম। আর আছে শসা, আর এনেছি দুধ, সেটা অলরেডি ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে। বাজারঘাট করা তো হলো, তোমাদের দেখালাম কি কি এনেছি। যে শুক্তো করবো বলে একটু সবজিটা বেশি লাগবে, তো সেই জন্য সমস্ত সবজি নিয়ে আসলাম। শুক্তোটা অ্যাকচুয়ালি নিজেদের জন্য আলাদা করে খুব যে একটা বেশি করা হয় তা না, সেই জন্য লোকজন আসলে আমি মাঝে মধ্যেই যখন একটুখানি সময় থাকে টার্গেট নিই করার, যদিও রবিবার দিনে আসবে, তো কালকে মোটামুটি কাটা বাটা ম্যারিনেশন এইসবগুলো করার আমার সময়টা আছে। অ্যান্ড কালকে আবার একজনের জন্মদিন, পূজাদির মেয়ে পুপলি, ওর জন্মদিন, তো সন্ধ্যাবেলায় ওখানে যাব, তো সকালবেলাটা ইউটিলাইজ করব সমস্ত কাটা বাটা, একটু ভাজাভুজি এগুলো করে রাখার জন্য। তো চলো এখন যাই মাম্পিদির বাড়িতে, ওখানে বসে আড্ডা মারবো, গল্প করবো, হোপফুলি কোনো ভিডিও করবো না। অ্যান্ড ফিরে এসে আবার হোপফুলি আজকে রাত্রি হবে ফিরতে, বাট স্টিল যদি আমার ঘুম না পায় তাহলে দেখা হচ্ছে।
Hello hello, welcome back. সকাল সাতটা বাজে, আমি উঠে পড়েছি সাড়ে সাড়ে ছটার সময়। আর কালকে এসে পরে আর ভিডিও করিনি, সাড়ে এগারোটার পর বাড়ি ফিরেছি, তারপরে ঘুমিয়ে পড়েছি, কারণ সকাল সকাল উঠবো বলে। এখন উঠে যাচ্ছি হচ্ছে আমি জিম করতে, জুম্বা আছে, আরেকটা ক্লাস আছে, তো দুটো ক্লাস করে ফিরবো মোটামুটি নটা সাড়ে নটা বাজবে করে, তারপরে বাকি বাড়ির কাজকর্ম হবে। এই রোদ উঠছে এদিক থেকে, হুম এদিক থেকে রোদ উঠছে, আমিও যাচ্ছি আর কি। বহুদিন পর শনিবারে এত সকালবেলায় বিছানা থেকে উঠেছি, পুরো রোদটা মুখে পড়ছে একদম। তো চলো দিনটাকে শুরু করা যাক। হোপফুলি খুব অ্যাক্টিভ এনার্জি নিয়ে আমি দিনটাকে শুরু করছি আজকে, উইকেন্ডটাকে শুরু করছি। তোমাদেরও খুব ভালো উইকেন্ডটা কাটুক আশা করি, আশা করব। অ্যান্ড চলো স্টার্ট করা যাক দিনটা। চলো পৌঁছে গেছি। আমি প্রথমবার নতুন জিমটায় ক্লাস করতে যাচ্ছি। তো এখানে গ্রুপ ক্লাসেস হয়, যেটা আমার খুব পছন্দের, তো সেটাই যাচ্ছি করতে। বহুদিন পর এতক্ষণ ধরে আমি এক্সারসাইজ করলাম, মানে নিজের এত ভালো লাগছে। কন্টিনিউয়াস সাতটা কুড়ি থেকে আমি শুরু করেছি, সাতটা কুড়ি থেকে সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত একটু জাস্ট নর্মাল হাঁটলাম, তারপরে সাতটা চল্লিশ থেকে কন্টিনিউয়াস, এখন বাজে অলমোস্ট আটটা, নটা বাজতে পাঁচ। সো ফাইনালি আমার বলিউড জুম্বা দুটোই শেষ হলো। দারুণ, বহুদিন পর এত ভালো লাগছে না। কালকে মাম্পিদি মোরগ পোলাও বানিয়েছিল, আমি ভিডিও তো করিনি ওখানে। মোরগ পোলাও, দই, মিষ্টি দই সব কিছু খাওয়ার পর একটা গিল্ট ফিল হচ্ছিল যে সারা সপ্তাহে এত কষ্ট করে সতে ভেজিটেবলস খেলাম, তারপরে উইকেন্ড না আসতে না আসতেই শুরু। আজকেও আবার একটা অ্যাকচুয়ালি জন্মদিনের পার্টি আছে, তো সেখানেও খাওয়া দাওয়া হবে। যাই হোক, এক্সারসাইজটা হলো, অনেকটা বেটার লাগছে। এবার চটপট বাড়ি যাই, চিনিকে দেখি, কারণ আমি যখন বেরিয়েছি সাতটার সময় তখন চিনি ঘুমোচ্ছিল, তো ওকে আর ডাকিনি। তো চলো চটপট বাড়ি যাওয়া যাক, তারপরে প্রচুর কাজকর্ম আছে আজকে, বাড়ি গোছানো আছে, অ্যান্ড কালকের জন্য টুকটাক টুকটাক কিছু কিছু কাটাকাটি ভাজাভুজি এগুলো করে রাখবো। তো চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
বাড়ি ফিরে স্নান টান করে এক কাপ কফি খেলাম মাস্ত। তারপরে রান্নাঘরে এসেছি, এবারে ভাবছি কি কি করব। তো প্রথমেই বার করেছি মাছের মাথা, কাটা চচ্চড়ি বহুদিন করিনি আমি। কালকে বাঙালি মেনু যেহেতু করছি, শুক্তো করবো ভেবেছি, তো ভাবছি কাটা চচ্চড়িও করব। তো সেটারই সব প্রস্তুতি নিচ্ছি, একটুখানি মেখে রাখছি, বাটাবাটি করে রাখছি। তো কাটা চচ্চড়িটা আমি আজকে করে রাখবো। অ্যান্ড শুক্তোর সব যে ভাজাভুজিগুলো সেগুলোও আমি ভাবছি আজকে ভাজাগুলো করে রাখবো অ্যাটলিস্ট, আর বাকি সম আর চাটনি করে রাখবো, বাকি সমস্তগুলো কালকে সকালে উঠে করব। তো টুকটুক টুকটুক করে এগোই। চিনি গেল হোম ডিপোতে, ওখানে প্রতি মাসের প্রথম স্যাটারডে বাচ্চাদের আর্ট অ্যান্ড ক্রাফট হয়। আর মানে আগের মাসেও গেছিলো, খুব এনজয় করেছে, তো এই মাস মাসেও গেছে আর কি। তো ওখানে গেছে, আমি টুকটাক টুকটাক করে একটুখানি কাজগুলো এগোই, লাঞ্চের ব্যবস্থা করি।
করো করো।
না, আমার হয়ে গেছে।
Chini, can you look at me once?
এইখানটা হয়নি,
It's okay. I'll clean it up.
না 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 না, এইখানটা এইখানটা এই যে এই জায়গাটা।
সুন্দর গান শুনতে শুনতে বাঙাল বাংলা পুরোনো দিনের গান চালিয়েছিলাম, সেই আগে যে বিয়ে বাড়িতে যেই গানগুলো বাজতো না সেইগুলো। তো এখানে আমি একটু দুধটাকে ফুটাচ্ছি, একটু দই করব, দই করার প্ল্যান আছে, মিষ্টি দই, খুবই হালকা মিষ্টি দিয়ে। এদিকে আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এখানে সবজি কেটে নিয়েছি, আলু আর পেঁয়াজ, আর এই যে বেগুনগুলো কাটলাম। তো এটাকে দিয়ে আমি কাটা চচ্চড়ি বানাবো। তো আমি প্রসেসটা দেখাচ্ছি খুবই অল্প অল্প করে। যদি তোমাদের আরও কোনো কোয়েশ্চেন থাকে কেমন করে আরও বানায় তো আমাকে জানিও। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি। এবারে পেঁয়াজ আর আলুটাকে দিয়ে দিলাম। বাবারে ছিটকালো যা জোরে না। দেখো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, মানে রেড চিলি, যেটা কাশ্মীরি রেড চিলি, কালারটা কিরকম এসেছে। তো এইবারে হয়ে গেছে এটা, পেঁয়াজ আলু টালু দিয়ে ভালো করে এ দিয়ে দিলাম হচ্ছে আমি বেগুনটা। তো কালকে একজন আসবে ভেজিটেরিয়ান, তো তার জন্য ভাবছি আগে তুলে রাখবো মাছের মাথাটা দেওয়ার আগে। আর বুবুনও তো মাছ খেতে পছন্দ করে না, তো ওর জন্যও তুলে রাখবো, তারপরে বাকিদের জন্য মাছের মাথা দিয়ে এটা করব। বহুদিন পর আমি এই রান্নাটা করছি। আমি তো একা এখানে মাছের মাথা খাওয়ার পাবলিক আর কি আমার বাড়িতে। চিনি তো এখনো অত ভালো করে মাছের মাথা খেতে শেখেনি, কিন্তু মাছ খায়। তো লোকজন আসলে আমি ওই জন্য মাছ মাছের মাথা করার সুযোগটা ছাড়ি না, কারণ আমি নিজেও খেতে পাই সেই জন্য। দিলাম টমেটোটা, এবারে ঢাকা দিয়ে দেবো, ভালো করে হবে। তরকারিটা হয়ে গেছে ভালো করে সেদ্ধ। এবারে এই মাছগুলো আমি ছোটো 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 পিসেস, ছোটো না ওই মিডিয়াম পিস করে নিয়েছি, ভেঙে দিয়ে দিলাম। আর অল্প তুলে রাখলাম এখানে উইদাউট মাছ। এবারে এটাকে ভালো করে কুক করব। এখন পর আমার কাটা চচ্চড়ি পুরো রেডি। কাতলা মাছের কাটা, তো সেই জন্য তেলও আছে প্রচুর।
বলছি শোনো না, তুমি আজকে পেন্ট করেছো? কি বানিয়েছো আজকে? খিদে পেয়ে গেছে, এসে চিপস খেতে বসে গেছো, খুব খিদে পাচ্ছে। গরম গরম ভাতু হয়ে গেছে মাম্মা, খাবে? তাকাও, গরম ভাতু খাবে? তাকাও, এদিকে তাকিয়ে একটু কথা বলো, তুমি কি গরম ভাতু খাবে? না? ডাল ভাত তোমার ফেভারিট ফুড, খাবে না? বলো খাবো তো? না বলো খাবো তো? দুত্তু। পাশে আমার এই যে কাঁটা চচ্চড়ি হয়ে গেছে, এটাকে বন্ধ করে দিলাম। আর আজকে লাঞ্চের জন্য একটু লাউ বানাবো, তো লাউটাকে যা সেদ্ধ হতে দিয়েছি একটু জিরে দিয়ে, তো সেটা সেদ্ধ হোক। তারপরে এখনো ভেবে উঠতে পারছি না লাউ দিয়ে কি বানাবো। যাই হোক একটা পেঁয়াজ লঙ্কা দিয়ে বানাবো, পেঁয়াজ নয় ওই আদা দিয়ে বানাবো একটুখানি। বসছি। আজকে আমাদের মেনু কি মাম্মা? তুমি তো মোরগ পোলাও খাচ্ছ, কালকে নিয়ে এসেছো। আর এখানে হচ্ছে আমাদের লাউয়ের তরকারি আর ভাত, আর আমার হচ্ছে এক বাটি লাউয়ের তরকারি। কেমন হয়েছে লাউয়ের তরকারিটা?
দারুণ হয়েছে সাদা মাটা।
হ্যাঁ সাদামাটাই করলাম। আজকে তো আবার আছে না বার্থডে পার্টি,
আজকে কার বার্থডে?
বলে দাও। পুপলি দিদি।
বুবলি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে বেরোচ্ছি একটুখানি মাংসটা কিনে আনতে, মাটনটা কিনে আনবো। আর এখানে বলছিলাম না গারাজ সেল হচ্ছে, তো একবার জাস্ট পুরো কমিউনিটি প্রত্যেকটা কোর্টে গিয়ে একটু রাউন্ড মেরে আসবো, যে কিছু পছন্দ মতো কিছু বা আমাদের দরকার এরকম কিছু পাওয়া যাচ্ছে কিনা। ফিরে এসেছি তো দুপুরবেলায়, টুকটাক জিনিস পেয়েছি, কিছু কিছু দুটো বই পেয়েছি ফ্রিতে, আর দু তিনটে ভাস পেয়েছি, পট পেয়েছি, আর দু ডলারে একটা না সুন্দর কাপ ডিশ আর ওই কাপ যেটাতে ঢালে আর কি, সেটার সেট পুরো পেয়েছি। খুব সুন্দর দেখতে জিনিসটা। তো সেটা আমি আমার যে চায়না ক্যাবিনেটটা আছে, চায়না ক্যাবিনেট নয় কুরিও ক্যাবিনেটটা আছে, সেখানে রেখেছি, আমি দেখাবো পরে সেটা। তারপরে না এত ল্যাদ লাগছিল, আর কোনো কাজ করতে ইচ্ছে করেনি। এখন তাই চা বসিয়েছি, আদা দিয়ে এলাইচি দিয়ে দুধ চা বসিয়েছি, আর সাথে পেঁয়াজ দিয়ে মানে পেঁয়াজ কাটাকুটি এগুলো করে নিচ্ছি। আর ভাবছি শুক্তো যে করব সেটা সমস্ত সবজিগুলো একটুখানি ভেজে টেজে রাখবো। এত ল্যাদ লাগছিল, এখন প্রায় পাঁচটা বাজে, জাস্ট পাঁচটাই বেজেছে, একদম পাঁচটা। তো আমরা প্রায় তিনটে থেকে চারটে সাড়ে চারটে পর্যন্ত ল্যাদই খেলাম। আর এখন সাড়ে চারটার সময় এসে নিচে একটু এসছি, কিছু কিছু জিনিস আমাদের বাড়িতে অলরেডি আনা আছে আর কি, অনেক গিফট পেয়েছি অনেক কিছু, তো সেগুলো না বহুদিন ধরে লাগানোই হয়নি, মানে ওয়াল আর্ট, তারপরে ওই আর কি লাইটস, তো সেগুলো বুবুনকে আজকে বলেছি সমস্ত কিছু লাগাতে, তো সেগুলোই ও লাগাচ্ছে একদিকে দেখছি। আর আমি একটু এলাম এখানে গাছপালাগুলো দেখতে কার কি অবস্থা আর কি।
এখানে দইটা বসিয়েছি, এটা আমরা একটা দোকান থেকে এনেছিলাম, তো সেটা রেখে দিয়েছিলাম আর কি। এটাতে দই ছিল বহুদিন, বহু মাস আগে এটা কেনা। তো এটাতে একটা বসিয়েছি আর এইটায় বসেছি, তো একদম প্রপারলি বসে গেছে। এবারে এটাকে ফ্রিজে ঢোকাবো। বহুদিন পর দই বানালাম। কোথায়? এই যে চা রেডি, গরম গরম। শুক্তোর সমস্ত সবজি বেগুনগুলো বাদে কেটে রাখলাম, আর এটাকে এখন ফ্রিজে রেখে দেবো। কালকে ভাজবো, আজকে আর ভাজবো না। আমরা রেডি হয়ে গেছি পুপলি দিদির জন্মদিনে যাওয়ার জন্য, তাই তো? হ্যাঁ হয়েছি হয়েছি, ইয়েস। চলো এখন গিফট কিনবো, তারপরে যাবো। ওকে? আর তুমি এরকম পেতে কে চুল আঁচড়ালো তোমার? যা পাপা গাড়ি স্টার্ট করে দিয়েছে, চলো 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 চলো। জামাটা কি কিউট দেখতে, সামারের জন্য দারুণ। সাথে আবার ব্যাগ আছে স্টাইলিশ, আর এই একটা ব্যাগ, এটাও কিউট ব্যাগ। এরকম বড়দের ব্যাগ পাওয়া যায় না বাবন। চিনি কোথায় চলে গেছে দেখো। চলো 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 চলো। গালটি কাবাব, স্যালাড, আর এটা কি বললো? Drinks. Happy birthday, happy birthday to you. সবাই ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। ফিরলাম এইমাত্র, বাজে প্রায় বারোটা কুড়ি। এবারে এখন গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমোবো। অ্যান্ড ভালো একদম ফুল প্যাকড খাওয়া দাওয়া হয়েছে। এবারে কালকেও ভেবেছি সকালবেলায় যদি পারি তাহলে জিমে যাব। যোগা যোগা আছে সকাল সাড়ে সাতটা থেকে, তো উঠতে হবে সাড়ে ছটার সময়। দেখা যাক পারি কি না। আজকে সকাল থেকে জিম মানে জুম জুম্বা ডান্স সব কিছু করে রান্নাবান্না করে একটু অত রেস্ট নেওয়া সেভাবে হয়নি। সো দেখা যাক। তো দেখা হচ্ছে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। Take care, tata.